Hello friends, welcome back to our new vlog.
সোমবার থেকে jhulanyatra শুরু হয়েছে আর আজকে আমরা ঝুলন দেখতে বেরিয়ে পড়েছি।
আমাদের nabadwip এর যে যে মন্দিরগুলোতে খুব সুন্দর করে ঝুলন সাজানো হয়, আজ তোমাদেরকে সেগুলোই দেখাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
প্রথমেই আমরা চলে এসেছি nabadwip এর গোরাচাঁদের আখড়া মন্দিরে। এই মন্দিরে খুব সুন্দরভাবে ঝুলন সাজানো হয়েছে।
এরপরে আমরা চলে এসেছি nabadwip এর বলদেব বাড়িতে। এই মন্দিরের বাইরে একটা ছোট পুতুলের দোকানও দিয়েছিল। এখানকার নাট মন্দিরে খোল করতালের সাহায্যে খুব সুন্দর কীর্তন হচ্ছিল ঝুলন পূর্ণিমা উপলক্ষে। এই মন্দিরে প্রতিবারই খুব সুন্দরভাবে ঝুলন সাজানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানকার ঝুলন হয়।
এবার ব্রজের বলাই নিতাই হলো রোহিণী নন্দন। নিতাই হলো রোহিণী নন্দন।
ভাই কানাই গৌর বলেন বলে ব্রজের বলাই নিতাই হলো। ভাই গৌর বলে বলে ব্রজের।
এরপরে আমরা চলে এসেছি রাধা মদনমোহন মন্দিরে। ঝুলন পূর্ণিমা উপলক্ষে এখানেও কীর্তন হচ্ছিল আর খুব সুন্দরভাবে এই মন্দিরটিকেও সাজানো হয়েছিল।
শিব সনকাদি
এরপর আমরা চলে এলাম তাঁতকাপড় হাটের গৌরনিতাই মন্দিরে। এই মন্দিরের ঝুলনটিও খুব সুন্দর সাজানো হয়, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। এই মন্দিরটিও খুব সুন্দর আলোকসজ্জায় আলোকিত হয়েছিল।
এরপর যেই মন্দিরে গেছিলাম সেই মন্দিরটি হলো বড় আখড়া মন্দির। খুব পুরনো এই বড় আখড়া মন্দিরে খুব অল্প আয়োজনে ঝুলন সাজানো হয়েছে। এরপর আমরা এসেছিলাম একলা নিতাই মন্দিরে। এই মন্দিরে একটু মেরামতির কাজ চলছিল, তাই এখানে এবার সেরকম কিছু করেনি ঝুলন উপলক্ষে।
এরপর আমরা চলে এসেছিলাম মহাপ্রভু পাড়ায়। ঝুলন উপলক্ষে খুব সুন্দরভাবে এখানেও সাজানো হয়েছে।
এইটাই আমাদের nabadwip এর ঐতিহ্যপূর্ণ মহাপ্রভু বাড়ি। আর এই যে আমাদের ধামেশ্বর মহাপ্রভু।
মহাপ্রভু বাড়ির ঠিক পাশেই একটি সুন্দর রাধা গোবিন্দের মন্দির ছিল, আর আমরা সেখানেই গেছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।